রোদ পোহাচ্ছ? শীত লাগে? আচ্ছা, তোমার নাম কি? সূর্য। আচ্ছা, কি খেয়েছো? কিছু খাওনি? ভাত খেয়েছো? কি দিয়ে? হ্যাঁ, ডাল দিয়ে? আচ্ছা, ডাল দিয়ে ভাত খেতে কেমন লাগে?
ভালো।
বলো। ভালো না? অনেক শীত লাগে তোমার? আহারে। সূর্য, কয় ভাই বোন তোমার?
দুইজন।
ওর বড় একজন?
মেয়ে একটা।
আচ্ছা, আচ্ছা, আপনার?
না, আমার যা, ওই যে ওই ইয়াকে শ্যামে।
আচ্ছা, আচ্ছা। সূর্য, এদিকে তাকাও।
ছবি তুলবে, তাকা।
তোমার ছবি তুলি।
দেখ, এদিক দেখ।
এই দিকে দেখো, একটু হাসি দাও সুন্দর করে। বাহ, এই তো সূর্য, দারুণ। ঠিক আছে সূর্য, টাটা দাও।
টাটা কর, সূর্য।
টাটা।
দেখ, এই।
টাটা দাও, টাটা দাও। বাহ, বাহ, গুড, ঠিক আছে।